হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি চারশো পঞ্চাশ ওয়াটের একটা রং করা মেশিন দেখানোর চেষ্টা করবো। এটা বর্তমান দাম হচ্ছে আঠাইশশো টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা বহন করতে হবে, অথবা সরাসরি শপে এসে নিলে আপনার আঠাইশশো টাকায় পড়বে। এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ওয়াটের একটা স্প্রে গান, ইলেকট্রিক সম্পূর্ণ, যে কোনো পেন্ট বা যে কোনো রিকোড জাতীয় রং করতে পারবেন এটার সাহায্যে। এটার সাথে একটা ক্লিনিং পিন, একটা কাপ দেওয়া আছে। এটা নজলটা হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল পাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ এমএল পর্যন্ত পার মিনিট রং স্প্রে করতে পারবে। আর এই কন্টেনার একবার আটশো এমএল পর্যন্ত রং ঢালন ক্ষমতা আছে। আর রেগুলেটর দিয়ে স্প্রে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। আপনার এটা সরাসরি শপে এসে এবং অনলাইনে নিতে পারেন। আমাদের শপের লোকেশনটা জানাই দিই। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর যারা অনলাইন অর্ডার দিবেন, স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, সেখানে আপনার চাইলে অর্ডার দিতে পারেন। এই ধরনের একটা কাপ পাবেন, বায়োস্কোপ কাপ। এই কাপের মাধ্যমে হচ্ছে রংটা ঢালবেন, সেতে আপনার হচ্ছে রঙের কোনো ডিস্টার্ব দেবে না অথবা মেশিনের কোনো ডিস্টার্ব দেবে না। আর প্রতিবার কাজ শেষ হয়ে গেলে এটার মধ্যে আপনার পানি ঢেলে আপনি দুই তিনবার বা পাঁচ ছয়বার স্প্রে করবেন, যে পর্যন্ত পানিটা ক্লিয়ার না আসবে। এতে নজেলটা হচ্ছে ব্লক হবে না, এটা আপনার লং টাইম পাঁচ ছয় বছর মেশিনটা ইউজ করতে পারবেন। আর একটা ক্লিনিং পিন দেওয়া আছে, এটার সাহায্যে এই নজেলটা সবসময় পরিষ্কার করে রাখবেন। মেশিনটা অন অফ সুইচ এখানে দেওয়া আছে, এখানে রেগুলেটর দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে ওয়্যার এবং অথবা কেবল দেওয়া আছে, ইন্ডাস্ট্রি খোদা করে লেখা আছে। প্রোডাক্টটা আপনারা নিতে পারেন নিজের বাসা বাড়ির জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য, অথবা আপনার ব্যবসায়িক কাজেও নিতে পারেন। ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। দেশের বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।